একজন লোক যদি আপনারা হতেন, এই মাহফিল আল্লাহর কাছে কবুল হলে হাজার লোকের উপস্থিতির চেয়েও এটা দামি হয়ে যেত। 1000 লোকের উপস্থিতি, কিন্তু মাহফিল আসমানে রব্বুল আলামিনের আরশে আজিমে কবুল হয় নাই। ওই 1000 মানুষের উপস্থিতির পরও মাহফিল কোনো কামিয়াব নাই, মাহফিলের কোনো সফলতা নাই। কি বলেন, আমার এই কথায় আপনারা একমত কি একমত না? দিল্লি জামে মসজিদের ইমাম এবং খতিব ছিলেন শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাইহি। আল্লাহর এই মহান বুজুর্গ বান্দা দিল্লির জামে মসজিদে বৈশা 2 ঘন্টা বয়ান করলেন। 2 ঘন্টা বয়ান করার পরে উনি যখন মসজিদ থেকে বের হইলেন, মসজিদের সিঁড়ির মধ্যে দেখেন একটা বৃদ্ধ লোক দূর থেকে আসছে, হাঁপায় গেছে আসতে আসতে। তো সিঁড়ির মধ্যে ইসমাইল শহীদের সাথে এই বৃদ্ধ লোকের দেখা হয়েছে। তো দেখা হওয়ার পরে উনি জিজ্ঞেস করতেছেন, মৌলভী ইসমাইল সাহাব কা বয়ান খতম হো গিয়া? এই বৃদ্ধ লোকটা ওই হুজুরকে জিজ্ঞেস করতেছে, ইসমাইল শহীদের বয়ান হওয়ার কথা ছিল, ওইটা কি শেষ হয়ে গেল? যিনি বয়ান করলেন তাকেই জিজ্ঞেস করতেছে। তো হুজুর বললেন যে হ্যাঁ, ওনার বয়ান শেষ হয়ে গেছে। তো এবার এই লোক বলতেছেন, আমি অনেক দূর থেকে আসছি, অনেক কষ্ট করে আসছি, ওনার বয়ান শুনবো, আজকে আমার নসিব ভালো না, আমি ওনার বয়ানটা শুনতে পারলাম না, আমি আসার আগেই শেষ হয়ে গেল। হাজার হাজার মানুষের সামনে ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি যে বয়ান করলেন, ওনাকে বললেন যে আপনি বসেন। সিঁড়ির মধ্যে ওনাকে বসাইয়া দিল্লি জামে মসজিদের সিঁড়ির মধ্যে শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই হুবহু ওই বয়ানটা আবার ওনার সামনে করলেন। মানুষ কতজন, শ্রোতা কতজন? একজন শ্রোতার সামনে ওই বয়ানটাই করলেন যেই বয়ানটা 1000 মানুষের সামনে মসজিদের মধ্যে করেছিলেন। 2 ঘন্টা বয়ান আবার করার পরে খাদেমরা পাশের থেকে বলতেছে, হুজুর লম্বা সময় আপনি বয়ান করলেন মসজিদের মেম্বারে, ঠিক এই বয়ান আবার করলেন মসজিদের সিঁড়িতে একজন মানুষের সামনে, আমাদের তো অনেক কষ্ট হয়েছে, আপনার জন্য খাবার রান্না করে রাখছি, ওগুলা সব ঠান্ডা হয়ে গেছে, লোকেরা সাক্ষাৎ করব, তারা আপনার সাথে সাক্ষাৎ করার জন্য ধৈর্য হারা হয়ে গেছে। শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই বললেন, ভাইরা, আমি মসজিদের মেম্বারের মধ্যে 1000 মানুষের সামনে যে আল্লাহর জন্য কথা বলছি, মসজিদের সিঁড়ির মধ্যে একজন মানুষের সামনে ওই আমি ওই এক আল্লাহর জন্য কথা বলছি। সুতরাং কথা কার জন্য বললাম এটা গণনার বিষয়, এটা ধর্তব্যের বিষয়, এটা আমার আপনার ওজন দেওয়ার বিষয়। কার সামনে বললাম, কাদের জন্য বললাম, কয়জন মানুষ শুনলো, কয়জন মানুষ ভালো হলো, কয়জন মানুষ নামাজি হলো, এটা গণনার বিষয়। আমার ভাইয়েরা, অনেকে আমরা বলি যে মানুষ তো কত বয়ান শুনে, কই পরিবর্তন তো হয় না।
পরিবর্তন তো হয় না। পরিবর্তন না হইলেও আমি বলি আপনাদের, একটা লোহার নাট, লোহার নাট চিনেন না? এই লোহার নাট কলের মধ্যে লাগানো, এটা জং ধরে একেবারে লেগে গেছে। বলেন দেখি, এক বাড়িতে কবে এটা খুলতে পারবেন? এক বাড়ি দিছেন এই লোহার নাটটা খোলার জন্য, এক বাড়িতে এক মোচড়েই, এক ঘুরানিতে এটা খুলবে? কেন খুলবে না? লোহার জং ধরতে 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 এটা মজবুতভাবে লেগে গেছে, এজন্য এক বাড়িতে এটা খুলবে না। আচ্ছা বলেন দেখি, একটা বাড়ি দিলেন, এটা কি কাজে লাগলো না বেকাজে গেল? এটা কাজে লাগলো কি লাগলো না? 100 বাড়িতেও যদি খোলে, 100 ঘুরানিতেও যদি খোলে, এক ঘুরানি ছাড়া কোনোদিন কিন্তু 100 ঘুরানি হয় না। এজন্য এক বাড়ি দিলেন, এটা একটু হালকা হইল, আবার একটু বাড়ি দিলেন, একবার হালকা হইল, আবার বাড়ি দিলেন, একবার হালকা হইল, 100তম বাড়িতে গিয়ে এটা খুলে গেল। অথচ এক বাড়িতে এটা কোনোদিন খোলা সম্ভব ছিল না। আমার ভাইয়েরা, নিঃসন্দেহে কথা সত্য, কোরআন থেকে দূরে থাকতে, হাদিস থেকে দূরে থাকতে থাকতে, আল্লাহওয়ালা ওলামাদের মজলিস থেকে দূরে থাকতে থাকতে, দুনিয়াদারদের সাথে চলতে ফিরতে ফিরতে ফিরতে, দুনিয়াদের সাথে একেবারে মিলেমিশে থাকতে থাকতে আমার আপনার ইমানের যে যন্ত্রটা, ওই যন্ত্রটাও লোহার মতো আটকে গেছে। একবার কোরআনের আওয়াজ কানের মধ্যে লাগলে এটা খুলবে না। বারবার লাগাইতে লাগাইতে, বারবার কোরআনের আওয়াজ কানে যাইতে যাইতে, বারবার হাদিসের আওয়াজ কানে যাইতে যাইতে, বারবার আমার আপনার হৃদয়ের মধ্যে কোরআনের ধাক্কা লাগতে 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 দেখবেন ইমানের অবস্থায় আমার আপনার মৃত্যু হয়ে গেছে। আমার ভাইরা, এজন্য এই সমস্ত নসিহাত এটা আমাদের নিতান্তই কোনো রকম এই উদ্দেশ্য না যে আজকে এখান থেকে একজন আল্লামা আব্দুল কাদের জিলানী হয়ে যাবে। এটা আমাদের কোনোদিন উদ্দেশ্য না যে এখান থেকে একজন হজরত ওমরের মতো বিশ্ববিখ্যাত অলি হয়ে যাবে। এটা আমাদের কোনো রকমই উদ্দেশ্য না যে এখান থেকে একজন পীরজি হাফিজজি শাহ ফজলুল করিম হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা ঘন্টা বাজাইতেছি, আমরা শুধু আওয়াজ দিতেছি, আওয়াজ দিতে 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 একদিন আপনার হৃদয়ের দুয়ার খুলবে, সেদিন কোরআনের আলো গিয়া আপনার হাজার বছরের গুনাহ মুহূর্তের মধ্যে মাফ করে দেবে। নিতান্ত এই উদ্দেশ্য, এর বাইরে কোনো উদ্দেশ্য নাই। কারণ যেই কথা অন্তর থেকে বের হয় ওই কথা অন্তরের মধ্যে গিয়ে আঘাত লাগে। অলিকুল শিরোমণি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, ওনার একজন সন্তান ছিল বিদেশে ডক্টরেট ডিগ্রি লাভ করা, বিশ্ববিখ্যাত দার্শনিক, অনেক বড় আলেম ছিলেন। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই উনি কিছু মানুষের সামনে বয়ান করতেন। তো ছেলে পড়াশোনা করে আসছে, বিদেশের থেকে পাশ করে আসছে। ছেলে বলতেছে, বাবা আপনি তো শুধুমাত্র সব সময় ওয়াজ নসিহাত করেন, আমি এবার সাহিত্যিক ভাষায় রেফারেন্স সহকারে আমি কিছু আলোচনা তাদের সামনে পেশ করতে চাই। ছেলে অনুরোধ করছে বাবার কাছে, বাবা বললেন ঠিক আছে করেন। ছেলে যখন নসিহত করলো, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লম্বা সময় আলোচনা করলো, সবাই শুনছে, কেউ কিছু বলতেছে না, চুপচাপ শুনতেছে আর শুনতেছে। যখন বয়ান শেষ হলো, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই উনি আসলেন। উনি আইসা উনি যখন চেয়ারে বসলেন, মেম্বারের মধ্যে বসলেন, মেম্বারের মধ্যে বৈশা উনি শুধু বললেন, ভাইরা, দুধ রেখেছিলাম সেহরিতে খাওয়ার জন্য, বিড়ালে খেয়ে ফেলছে। একটা হালকা কথা না, একটা সামান্য সাধারণ কথা। উনি বললেন যে ভাইরা, দুধ রেখেছিলাম বাটির মধ্যে সেহরিতে খাওয়ার জন্য, বিড়ালে এসে খেয়ে ফেলছে। মুহূর্তের মধ্যে উপস্থিত শ্রোতারা হাউমাউ করে কান্না শুরু করে দিচ্ছে, হাউমাউ করে কান্না শুরু করে গেছে। সামনের থেকে কিছু লোকেরা বেহুশ হয়ে গেছে, পিছনের দিক থেকে কান্না করতেছে। ছেলে পাশে বসা। বয়ানের শেষে ছেলে বলতেছে, বাবা, 1-1.5 ঘন্টা কোরআন হাদিসের রেফারেন্স দিয়া, কত তথ্য দিয়া বিভিন্ন রকমের আলোচনা পেশ করলাম, একজন লোক একটু লড়ল না চলল না, একজন লোক কানবো তো দূরের কথা, কান্নার কোনো পরিবেশই তৈরি হলো না, আর আপনি উঠলেন সালাম দিয়া শুধু কি না কি বললেন, ভাইরা দুধ রেখেছিলাম সেহরিতে খাওয়ার জন্য, বিড়ালে খেয়ে ফেলছে। এই সামান্য এক লাইনের এক কথায় তাদের দেখি কান্নার রোল পড়ে গেছে। আব্দুল কাদের জিলানী তখন বলছে, जो बात दिल से निकलती है वो दिल पर असर रखती है। কথার সারাংশ এটা। আমার ভাইরা, যেই কথা অন্তর থেকে বের হয় ওই কথা অন্তরের মধ্যে গিয়ে আঘাত লাগে, আর যেই কথা শুধু মুখ থেকে বের হয়, ব্রেন থেকে মুখে গিয়া মুখ থেকে বের হয়, ওই কথা মানুষের কানে সুখ দেয়, অন্তরের মধ্যে কোনো পরিবর্তন দেয় না। এজন্য মার্কাজ আব্দুল্লাহ ইবনে মাসউদের প্রতিষ্ঠা থেকে শুরু করে আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, এখানের ছাত্ররা যেরকম ভর্তি হয়ে কোরআন হাদিস শিখে একজন পাক্কা আলেম হবে, এই মহল্লায় আমাদেরকে যারা মহব্বত করে, আমরা যাদেরকে মহব্বত করি, যাদের প্রতিদিন 24 ঘন্টা সময় দিয়ে কোরআন হাদিস শিখার মতো সময় নাই, যাদের বিভিন্ন রকমের ব্যস্ততার কারণে প্রতি সপ্তাহে একদিন সময় দেওয়ার সময় নাই, তাদের জন্য মাসে একদিন হলেও আমরা এই মাসিক একটা মাদ্রাসার সিস্টেমে ইসলাহি মজলিসের ব্যবস্থা রেখেছি। এটাতে আপনারা খুশি না বেজার?